সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান আলোচক, দেশের বিশিষ্ট সাংবাদিক ও কবি সালাম সালেহ উদ্দিন।
আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি কবি ও রম্য লেখক, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও পরিচালক Shahjahan Abdali কে। তিনি সবসময় নতুন নতুন কাজ আমাদের উপহার দেন, দেশবাসীকে উপহার দেন, জাতিকে উপহার দেন। তারই ধারাবাহিকতায় আজকে মজলুম জননেতা, প্রান্তিক মানুষের প্রতিভূ মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 144তম জন্মোৎসব উপলক্ষে এই আয়োজনে আমাকে আলোচক হিসেবে স্মরণ করার জন্য, আহ্বান করার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য উপস্থিত সম্মানিত জনদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এই নামটির সঙ্গে ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তান আন্দোলন এবং বাংলাদেশ আন্দোলন, তিনটি আন্দোলনই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি প্রথমেই বাংলাদেশ আন্দোলনের কথা বলবো, মানে আমাদের স্বাধীনতা আন্দোলন। এই স্বাধীনতা আন্দোলনে যে তিনজন অনিবার্যভাবে ভূমিকা রেখেছেন, মওলানা ভাসানী, তাজউদ্দিন আহমেদ এবং শেখ মুজিবুর রহমান। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা তাজউদ্দিন আহমেদ এবং মওলানা ভাসানীকে পেছনের দিকে রাখতে চাই। তাদের এই দুজন ব্যক্তির যথাযথ মূল্যায়ন আমরা করতে চাই না। কিন্তু ইতিহাসকে তো আমরা কখনো অস্বীকার করতে পারবো না। ঐতিহাসিক যে সত্য, সেই সত্যকে অনিবার্যভাবে আমাদেরকে মেনে নিতে হবে, আমার পছন্দ হোক কিংবা না হোক। ইতিহাসের নিরিখে যদি আমরা বিচার করি, তাহলে আমরা দেখব যে শেখ মুজিবের কথাই ধরি, তার যদিও রাজনৈতিক গুরু সোহরাওয়ার্দী, কিন্তু পরবর্তীকালে ভাসানীও তার রাজনৈতিক গুরু। তিনি স্বাধীনতার পরেও সন্তোষে তার সাথে দেখা করতে গিয়েছিলেন। ভাসানীকে জানতে হলে আমাদের প্রথমেই যে জিনিসটা উপলব্ধি করতে হবে তা হচ্ছে যে মানুষ এবং মানুষকে নিয়ে তার যে ভাবনা, মানবাধিকার নিয়ে যে তার যে ভাবনা, একই সঙ্গে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের বিরুদ্ধে তার যে দ্রোহ, এই জিনিসটা আমাদের উপলব্ধি করতে হবে।
সাধারণ মানুষকে নিয়ে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যে কাজ করেছেন, বিশেষ করে কৃষকদের নিয়ে, সেটা অতুলনীয়। তিনি প্রান্তিক জনগোষ্ঠী যারা শোষিত, বঞ্চিত, অবহেলিত সমাজে, তাদের নিয়ে তিনি সবসময় ভেবেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে তার সাধ্যমতো সহযোগিতা করেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আগেই বলেছি যে ভাসানীকে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারিনি বা করতে চাই না। এমনকি দেখা গেছে যে কোনো অবকাঠামোর নাম যদি ভাসানীর নামে দেওয়া হয়েছে, সেই নামও পরিবর্তন করে দেওয়া হয়েছে। এটা জাতির জন্য কতখানি দুর্ভাগ্যের বলে শেষ করা যাবে না। এখন যদি আমি ঐতিহাসিক পটভূমিতে কিছু বলি, ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার ভূমিকার কথা আপনারা জানেন। 47-এর দেশভাগ এবং পাকিস্তান আন্দোলন যেটাকে আমরা বলি, তার ভূমিকার কথা আপনারা জানেন, এবং একইভাবে 71-এর যে তার ভূমিকা, সে কথাও আপনারা জানেন। অনেক স্বপ্ন নিয়ে বাঙালি মুসলমানরা পাকিস্তান আন্দোলন করেছিলেন, বিশেষ করে পূর্ববঙ্গের মুসলমানরা একীভূত হয়েছিলেন পশ্চিমবঙ্গের সঙ্গে এবং পাকিস্তান আন্দোলন করে তো যখন তাদের স্বপ্ন ভঙ্গ হলো, তখন তিনি 1957 সালে কাকবাড়ি সম্মেলনে তিনি কিন্তু আসসালামু আলাইকুম জানিয়েছিলেন এবং বলেছিলেন যে, যে পাকিস্তানে অঙ্গীভূত পূর্ব বাংলা, সেই পূর্ব বাংলা আসলে এই দেশের জনগণ, পূর্ব বাংলার জনগণ শোষিত, বঞ্চিত, অধিকার বঞ্চিত, তারা তাদের স্বায়ত্তশাসন নেই এবং এই সুযোগ বঞ্চিত জনগণের পক্ষে তখনই তিনি বলেছিলেন সেই কাকবাড়ি আসসালামু আলাইকুম জানিয়ে। এবং তিনি একই সঙ্গে যে শব্দটি উচ্চারণ করেছিলেন, খামোশ, আমরা সবাই জানি। তার যে দ্রোহ, তার যে প্রতিবাদী চেতনা, সেই চেতনা এখনো আমাদের মধ্যে ছড়িয়ে আছে। এবং আমরা জানি যে তিনি কমিউনিস্ট আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং তিনি যদিও আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের অন্যতম, কিন্তু পরবর্তীকালে আমরা দেখি 1967 সালে তিনি আর আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকলেন না। তখন উনি ন্যাপ, যেটা তখনই ন্যাপের সঙ্গে যুক্ত হলেন এবং ন্যাপও দুই ভাগে বিভক্ত ছিলেন। এক ভাগে ভাসানী ন্যাপ বলা হতো এবং ওয়ালি ন্যাপ বলা হতো। ওয়ালি ন্যাপ ছিলেন যে ভাসানী ন্যাপ ছিলেন চীনপন্থী আর ওয়ালি ন্যাপ ছিলেন সোভিয়েত ইউনিয়নপন্থী। এই যে তখন থেকেই ভাগ ছিলেন। তারপরে তিনি পার্টিকে ধরে রেখেছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে 1974 সালে ইউনাইটেড পিপলস পার্টি কাজী জাফর আহমদ এবং রাশেদ খান মেননরা যখন করলেন, তখন তিনি আরো বিরক্ত হলেন এবং তার মন খারাপ হলো এবং তিনি নিজেকে গুটিয়ে নিলেন। তিনি রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিলেও গণমানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এবং বাংলাদেশের স্বাধীনতার বিকাশের জন্য তিনি সবসময় সংগ্রাম করে গেছেন। এবং আমরা তার ইতিহাস ঘাঁটলে দেখতে পাই যে তিনি আসামেও গিয়েছিলেন এবং আসামে ছিলেন এবং তার যে রাজনৈতিক যে ইয়েটা, পদচারণা, সেখান থেকেই মূলত শুরু হয়। এবং তিনি ইসলামী শিক্ষার জন্য 2 বছর দেওবন্দেও পড়াশোনা করেছেন এবং পরবর্তীকালে তিনি দেওবন্দ থেকে চলে আসেন। এবং মওলানা ভাসানীর যেটা আরও উল্লেখযোগ্য দিক, সেটা হলো যে যখন মুক্তিযুদ্ধ শুরু হলো, তখন পাক হানাদার বাহিনী তাকে খোঁজার জন্য তার বাড়িতে গেলেন এবং তাকে না পেয়ে তাকে তার বাড়ি ঘর জ্বালিয়ে দিলেন এবং তাকে বললেন যে নাস্তিক মাওলানা। এই যে কথাটা, এরপরেও তিনি ওখান থেকে ভারতে চলে যান। ভারতে চলে যাওয়ার পরে মুক্তিযুদ্ধে যে তার উল্লেখযোগ্য ভূমিকা, সেই ভূমিকার ব্যাপারে আমরা যারা একটু সচেতন নাগরিক তারা হয়তো জানি, কিন্তু গণমানুষ কিন্তু জানে না যে মুক্তিযুদ্ধে তার ভূমিকাটা কেমন ছিল। তিনি জাতিসংঘ থেকে শুরু করে রাশিয়া এবং অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন এবং চিঠিও দিয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে জনমত সংগঠিত করার জন্য। তো ভাসানীর ইতিহাস আমি মনে করি একটি যুগের ইতিহাসই না, এটা এমন একটা ইতিহাস যে ইতিহাসকে বাংলাদেশি কেবল ধারণ করে না, পূর্ববর্তী যে কোনো আন্দোলন সংগ্রামেও তার এই ইতিহাসকে ধারণ করে। সমস্যা হচ্ছে যে আগেও বললাম যে ভাসানীকে আমরা যথাযথ মূল্যায়ন করতে চাচ্ছি না বা পারছি না রাজনৈতিক কারণে। আমাদের কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে রাজনৈতিক দলের। তারা মনে করেন যে ভাসানীকে যদি আমরা উজ্জ্বলভাবে এই দেশে প্রতিষ্ঠিত করি, তার কর্মকে, তার অবদানকে, তার ত্যাগ এবং সংগ্রামকে যদি আমরা উজ্জ্বলভাবে মানুষের সামনে তুলে ধরি, তাহলে অন্য কোনো নেতা বা অন্য কোনো কেউ ছোট হয়ে যাবে। না, ছোট হওয়া বা খাটো হওয়ার বিষয় না। ইতিহাসে যার যেইটুকু ভূমিকা, যার যেইটুকু অবদান, সে অবদানকে স্বীকার করতে হবে এবং তাকে সেভাবে মূল্যায়ন করতে হবে। তো আমি শেষ পর্যায়ে কথাই বলতে চাই যে আমরা ভাসানীর চর্চা, এই জিনিসটা হওয়া উচিত। ভাসানীর চর্চা মানে কোনো নেতার চর্চা না, একটা আদর্শের চর্চা, একটা জাগরণের চর্চা। পুঁজিবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার যে সোচ্চার মনোভাব ছিল, অন্যায়, ঘুষ, দুর্নীতি, অসততার বিরুদ্ধে তার যে সোচ্চার মনোভাব ছিল, সমাজ থেকে তা আজ উধাও। সুতরাং তার আদর্শকে আমরা লালন করব, তার আদর্শকে চর্চা করব এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেব। সবাইকে ধন্যবাদ।